হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী, আর জয়ী জয়ফুল লাইফের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের বারটা হলো বৃহস্পতিবার, আর এখন বাজে বেলা ওই দুটো মতন। দেখুন বাইরে হঠাৎ করেই আবহাওয়াটা একদম চেঞ্জ হয়ে গেল। অবশ্য গত কয়েকদিন ধরেই আবহাওয়াটা বেশ সুন্দর ছিল, তবে এখন যেন একদম হঠাৎ করে কোথা থেকে এক রাশ কালো মেঘ এসে জুটলো আকাশে। আর দেখুন এইদিকে পুকুরের জলটা, তো মেঘ করলেই না পুকুরের জলটা এরকম সবুজ রঙের হয়ে যায়, দেখতে এত অসাধারণ লাগে। আর বাইরে এত হাওয়া দিচ্ছে যে আমার উইন্ডচিমটা ঢং ঢং করে বাজছে ঘন্টার মতন। তো আমি সবে মাত্র স্নান করে পুজো দিতে যাব, এরকম ওয়েদার দেখে ছুটে ছুটে ব্যালকনিতে চলে আসলাম একটু ভিডিও করব বলে। তো এর মধ্যে বৃষ্টি পড়াও শুরু হয়ে গিয়েছে। নেহাত আমি কিছুক্ষণ আগেই স্নান করে উঠলাম, না হলে এত সুন্দর ওয়েদারে আজকে বৃষ্টিতে ভেজার আনন্দটা একদমই মিস করতাম না। আর এখন বাজে দুপুর ওই সাড়ে তিনটে মতন। তো আজকে তো আর বৃষ্টিতে ভেজা হলো না, কিন্তু বৃষ্টি কমে যাওয়ার পরে ঘরে বসে থাকতে একদমই মন চাইছিল না। আর আজকে ও ছুটিতে বাড়িতে ছিল, ওই জন্য টোনাটুনি দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা ভাবছি এমন একটা জায়গায় যাব যেখানে খুবই স্নিগ্ধ মনোরম পরিবেশ হবে, খুব একটা কোলাহল থাকবে না, মানুষের ভিড় থাকবে না। আর ওই জন্যই আমরা একটা ক্যাব বুক করে চলে এসেছি এখন কলকাতার Millenniumpark এ। তো জায়গাটা তো ভীষণই সুন্দর। আমি একবার প্রিন্সেপ ঘাট থেকে ফেরার সময় দেখেছিলাম ট্রেন থেকে যে গঙ্গার পাড়ে এত সুন্দর একটা পার্ক রয়েছে। তো আমিও আজকে এত সুন্দর ওয়েদারে এই পার্কের এই সুন্দর পরিবেশটাকে উপভোগ করার জন্য চলে এসেছি। তো চলুন এখন ওই ভেতর দিকে যাওয়া যাক পার্কের। তো প্রথমে ঢুকতেই দেখছি কিছু রাইড রয়েছে। তো আজকে হয়তো বৃষ্টি বলে এগুলো বন্ধ রয়েছে, বা হয়তো সানডে স্যাটারডেতে চলে। যাই হোক, আমি আগে আসিনি তাই বলতে পারবো না। তো চলুন আগে ওই গঙ্গার পাড়ের দিকটাতে যাই। আমাদের বাড়ি থেকে এখানে আসতে খুব একটা বেশি সময় লাগলো না। বৃষ্টির কারণে এমনিতেই রাস্তাঘাটে খুব একটা ভিড় ছিল না, ওই ক্যাবে করে আসতে আধ ঘন্টা মতন সময় লাগলো। আর এখানে এসেও দেখছি পার্কের ভেতরে খুব একটা বেশি ভিড় নেই। তো আমরা একদমই যেরকম চেয়েছিলাম সেরকমই পরিবেশ রয়েছে এখানে, শান্ত শিষ্ট স্নিগ্ধ মুগ্ধকর, আর সাথে গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া তো ফ্রি। এই যে আমরা চলে এসেছি একদম গঙ্গার পাড়টাতে। আর ওই যে দেখুন দূরে কত বোট দাঁড়িয়ে আছে গঙ্গাতে। তো চলুন আমরা এখন ওই দিকেই যাচ্ছি।
ওই হ্যাঁ, ওটাই তো দেখলাম তখন আমরা ওখান থেকে।
আর এই যে আমরা এখন একদম গঙ্গার পাড়টাতে চলে এসেছি। আর এই যে সামনে যে বোটগুলো দেখছেন, তখন আমি আপনাদেরকে এই বোটগুলোর কথাই বলছিলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, দাঁড়ান একটু জুম করে দেখাই আপনাদেরকে, কি ভালো লাগছে না দেখে। তো চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই। এখানে দেখছি বেশ অনেকগুলো বসার জায়গা রয়েছে, দেখি কোনো যদি বসার জায়গা খালি পাই একটু বসে দুজনে মিলে গল্প করব। চলুন যাই সামনের দিকে। যদিও বা বসার জায়গা না পেলেও ক্ষতি নেই, কারণ একদিকে গঙ্গার হাওয়া, পাখিদের কিচিরমিচির, আর একদিকে এই সবুজ গাছপালায় ঘেরা এত সুন্দর পরিবেশের মধ্যে থেকে হাঁটতেও না একটা দারুণ অনুভূতি হচ্ছে জানেন, যেটা একদমই আগে কখনো অনুভব করিনি। আর এই দিকে দেখুন কি সুন্দর লাগছে ট্রেনটা যাচ্ছে এখান থেকে দেখতে, একদম মনে হচ্ছে যেন পার্কের মধ্যে থেকে টয় ট্রেন যাচ্ছে। তো এই ট্রেনটা যাচ্ছে অ্যাকচুয়ালি দমদম থেকে বা বিধাননগর থেকে মাঝেরহাটের দিকে। এর পরের স্টেশনেই রয়েছে ইডেন গার্ডেন, তারপরে প্রিন্সেপ ঘাট হয়ে মাঝেরহাটের দিকে যাবে এটা। আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতন। আমরা যাচ্ছি এখন পার্কের বাইরের দিকটাতে, কারণ এখানে এসে জানতে পারলাম এখানে নাকি সন্ধ্যে ছটা থেকে সাড়ে সাতটা অবধি দেড় ঘন্টার জন্য একটা Boatriding হয়। তো সেটার জন্য টিকিট কাটতে হবে, ওই জন্য আমরা পার্কের বাইরেটাতে চলে এসেছি। এই যে টিকিট কাউন্টারে চলে এসেছি এখন। আর টিকিট কাউন্টারটা না একদম পার্কের গেটের বাইরেই রয়েছে। তো এই যে টিকিট কাটা হয়ে গিয়েছে, টিকিট হাতে পেয়েও গিয়েছি। আর এই টিকিটের মূল্য হলো পার পার্সন একশো উনসত্তর টাকা করে। আর এটা প্রেজেন্ট করছে কলকাতা হেরিটেজ রিভার ক্রুজ নামে। তো চলুন এখন আমরা এই ভেতরটা থেকে ওই গঙ্গার ঘাটের দিকটাতে যাই, যেখান থেকে বোটটা ছাড়বে। চলুন সামনের দিকে তাহলে এগিয়ে যাই। এই যে এখান থেকে টিকিটটাকে চেক করিয়ে নিয়ে আমরা ওই সামনে জেটি ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। আর ওই যে বাঁদিকে দেখুন যেই বোটটাতে আলো জ্বলছে, বেশ সুন্দর করে লাইট দিয়ে সাজানো আছে দূরে, ওই বোটটাতেই যাব। তো চলুন ঝটপট করে তাড়াতাড়ি করে যাই, না হলে পেছনে অনেক লোক আসছে, বসার জায়গা পেতে আবার দেরি হয়ে যাবে। চলুন ঝটপট করে যাই তাহলে।
এই যে একদম বোটটার সামনেটাতে চলে এসেছি, আর বোটটা কিন্তু বেশ অনেকটাই বড় আর খুব সুন্দর করে সাজানো গোছানো। তো এই বোট রাইডিংয়ে শুধু বোট রাইডই নয়, সাথে নাকি গান বাজনা, খাওয়া দাওয়া এসবেরও ব্যবস্থা আছে। তো চলুন আগে ভেতর দিকটাতে যাই, ভেতরের পরিবেশটা কেমন সেটা দেখার জন্য। এই যে উঠে পড়লাম, আর এই দিকে বাঁ দিকে দেখতে পাচ্ছি যে একটা ক্যাফে মতন আছে। তো এটার নাম হচ্ছে রিভার ক্রুজ ক্যাফে। তো এখান থেকে খাবার বেসিক্যালি কিনে খেতে হবে, ফ্রি নয়। শুধু এখানে রাইডের জার্নির টিকিটটার মূল্য একশো সত্তর টাকা করে, আর বাদ বাকি খাবার দাবার আপনাকে কিনেই খেতে হবে। তো চলুন এই সিঁড়িটা দিয়ে ওপরের দিকে যাই আগে। সিঁড়িটা কিন্তু বেশ খাড়া, উঠতে কিন্তু বেশ ভয় ভয়ই লাগছিল আমার। একেই তো আমি সাঁতার জানি না, এই রাইড শুনলে আমার বেশ বুকের ভেতরটা ধুকপুক ধুকপুক করে, তাও আজকে একটু সাহস করে উঠেই পড়েছি। আর এই যে ওপরটাতে এসে দেখছি এরকম চেয়ার দিয়ে সারি সারি করে সাজানো রয়েছে দুপাশে, আর এই যে একদম সামনেটাতে মানে বোটের সামনের দিকটাতে রয়েছে একটা ছোট মতন স্টেজ, আর তাতে ওই পারফর্ম করার মতন সব ইনস্ট্রুমেন্ট। তো এই যে পুরো বোটটা আপনাদেরকে দেখাচ্ছি একবার, দাঁড়ান।
ভিডিও করছি, এরকম কেন করছো?
আর এখন আমরা বোটের মাঝ বরাবর একটা জায়গা দেখে বসে পড়েছি, যেখান থেকে প্রোগ্রামটাকে বেশ ভালোভাবেই আমরা এনজয় করতে পারবো। কারণ স্টেজের একদম সামনে বসলে ওই যে বড় বড় বক্সগুলো ওখানে লাগানো আছে, ওগুলোর আওয়াজে কান মাথা ঝালাপালা হয়ে যাবে। আর ওদিকে ওনারা ওই ওনাদের মিউজিক ইনস্ট্রুমেন্টগুলো সেট করছেন, আর এইদিকে কিন্তু আমাদের বোট এখন ছেড়েও দিয়েছে। তাহলে চলুন জয় মা গঙ্গা বলে মনের মধ্যে অল্প ভয় আর এক্সাইটমেন্ট নিয়ে বোটের সাথে এগিয়ে যাওয়া যাক।
আজকে ওয়েদারটা সুন্দর হয়ে গেছে বেশ, বৃষ্টিও নেই অথচ একটা ঠান্ডা ঠান্ডা আমেজ। যাকে আপনারা কি এরকম চুপচাপ যাবেন না একটু গানে গানে এনজয় করবেন? চুপচাপ যাবেন।
তো আমরা এখন জেটিঘাট ছেড়ে অনেকটা পথই চলে এসেছি, বলতে পারেন আমরা এখন গঙ্গার মাঝ বরাবর রয়েছি। তো এইদিকে মাঝখানে আমরা আর চারিদিকে জল, এত সুন্দর একটা অনুভূতি হচ্ছে। এরকম সাজানো গোছানো একটা বোট, সাথে এরকম একটা লাইভ প্রোগ্রাম, খুব ভালো লাগছে। তো প্রোগ্রামও শুরু হয়ে গিয়েছে অনেকক্ষণ আগেই। আর এইদিকে দেখছি আকাশে বেশ মেঘ করেছে, একটু পরেই হয়তো ঝমঝম করে বৃষ্টি নামবে। আর আমরা এখন এগিয়ে যাচ্ছি হাওড়া ব্রিজের দিকে।
আর আমরা এখন বোটের ওপর থেকে নিচে নেমে এসেছি, কারণ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর উপরে এত হাওয়া আর বৃষ্টির ছাঁট গায়ে লাগছে যে একটুও বসা যাচ্ছে না। আর নিচে এসে দেখছি যে নিচের ভিউটা বেশি সুন্দর ওপর থেকে। আর এই যে দেখুন, হাওড়া ব্রিজের একদম কাছে আমরা চলে এসেছি, আর বাঁদিকে ওই যে দূরে ওটা হাওড়া স্টেশন। তো আমার মনে হয় এই ক্রুজটা হাওড়া ব্রিজের নিচ থেকে ক্রস করে ওপারে যাবে। তো জীবনে আমি এই প্রথমবার হাওড়া ব্রিজের ওপর থেকে নয়, নিচ থেকে যাচ্ছি। যদিও বা আমি কখনো হাওড়া ব্রিজের ওপর থেকে কখনোই যাওয়া আসা করিনি, তো এই নিচ থেকে যাওয়ার অনুভূতিটা বেশ অন্যরকম বলে মনে হচ্ছে। তো চলুন আমার সাথে আপনারাও এই রাইডটাকে এনজয় করুন। তো আমরা হাওড়া ব্রিজ ক্রস করে বেশ অনেকখানি পথই এগিয়ে চলে এসেছি। আর আমি যদি খুব ভুল না হই তাহলে আমার ওই ডান দিকে যে দেখা যাচ্ছে ঘাটটা, ওটা হলো বাগবাজার গঙ্গার ঘাট। তো এই ঘাটটা আমার খুবই পরিচিত। এই ঘাটে আমি ছোটবেলায় বেশ কয়েকবার এসেছিলাম। তো যেহেতু আমার বাবার কর্মস্থান ছিল বাগবাজার, তো বাবার সাথে আমি ছোটবেলায় এই ঘাটে বেশ অনেকবারই এসেছি। ওই জন্যই তো এই রাত্রিবেলাও গঙ্গার মাঝখান থেকে দেখেও এই ঘাটটি চিনতে আমার একদমই অসুবিধে হচ্ছে না। তো যাই হোক, এখন আমরা এগিয়ে চলেছি নিমতলা মহাশ্মশান ঘাটের দিকে। তো ওই যে দেখছেন দূরে যেখান থেকে ধোঁয়া উঠছে, ওটাই হলো নিমতলা শ্মশান ঘাট। আর ঠিক তার পাশেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থান। তো এখান থেকে যাওয়া হচ্ছে বলে আমাদের এখানে গান বাজনা একটু বন্ধ রাখা হয়েছে। আর এদিকে বেশ বৃষ্টিও পড়ছে। আর যিনি গান করছিলেন উনি আমাদেরকে বললেন যে এর পরের গন্তব্য নাকি আমাদের ভূতনাথ মন্দির। তো এই যে আমরা ভূতনাথ মন্দির অবধি চলেও এসেছি। আর এখান থেকেই নাকি আমাদের বোটটাকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হবে আমরা যেদিক থেকে এসেছি সেই দিকটাতে। আর আমাদের বোটটা এখন আবার হাওড়া ব্রিজের নিচ থেকে ক্রস করে এপারটাতে চলে এসেছে। আর এই যে দূরের এই বোটটা দাঁড়িয়ে আছে দেখছেন, কি সুন্দর সাজানো গোছানো, আর দূর থেকে গানও ভেসে আসছিল কানে, মনে হয় কোনো পার্টি চলছে। তো আমাদের বেশ খিদে পেয়ে গিয়েছিল, অনেকক্ষণ আগে বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি, ওই জন্য গরম গরম চিকেন পকোড়া অর্ডার করে দিয়েছি। আর এইদিকে আমরা চিকেন পকোড়া খেতে খেতে পৌঁছে গেছি দ্বিতীয় হুগলি সেতুর দিকে, মানে যেটাকে আমরা বিদ্যাসাগর সেতু নামেও চিনে থাকি। আর এটি হচ্ছে আমাদের আজকের বোট রাইড জার্নির লাস্ট ডেস্টিনেশন। তো এই ব্রিজটাকে আর ক্রস করবে না, এখান থেকেই আমাদের বোটটাকে ঘুরিয়ে যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানে আবার নামিয়ে দেবে। আর দেখুন দূর থেকে ব্রিজটাকে কি অপূর্ব লাগছে না দেখতে। ব্রিজের ওপরে ওই ল্যাম্পপোস্টগুলোকে দেখে মনে হচ্ছে কেউ যেন সাদা রঙের মোমবাতি সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রেখেছে, তাই না বলুন?
আর এদিকে আমরা দেখতে দেখতে জেটিঘাটে পৌঁছে গিয়েছি। আর এই যে ক্যাফের ওনারাও ওনাদের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছেন, আর এখানে চলছে নোঙর বাঁধার কাজ। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা বেশ অন্যরকমভাবে কাটালাম। এখন বাড়ি যাওয়ার পালা। তো এই যে আমরা চলে এসেছি রাস্তাতে, আর এই বৃষ্টির মধ্যে এইরকম একটা দুপাশে গাছপালা আর মাঝখান থেকে এই রাস্তাটার মধ্যে দিয়ে যেতে কিন্তু একটা অন্য রকমের ফিল হচ্ছে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি পাশের স্টেশনে। তো আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি, পাশেই ছিল বিবাদীবাগ স্টেশন। এখান থেকে দমদম যেতে খুব একটা বেশি টাইম লাগবে না, তো তাই আমরা ডিসাইড করলাম ট্রেনে করেই যাব। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর যারা যারা আমার পেজটা ফলো করেননি একটু ফলো করে দেবেন, আর যারা আমার এই ভিডিওটা ইউটিউবে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।